সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আছি ডাক্তার মোহাম্মদ সাদাত মজুমদার ফিজিওথেরাপি। দর্শক, আমরা প্রায় সময় বিভিন্ন ব্যথা এবং ব্যথার সমাধান নিয়ে কিন্তু আমরা আলোচনা করে থাকি। এবং আমি প্রতিনিয়ত জিরো ফিজিওথেরাপি সেন্টারে চেম্বার করছি এবং আমরা প্রায় বিভিন্ন ব্যথার রোগী পেয়ে থাকি। তো প্রতিবার মতো আজকেও আমাদের মাঝে একজন উপস্থিত রোগী রয়েছেন। আঙ্কেল দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথা ভুগছিলেন এবং তার কি কি অসুবিধাগুলো হতো তার মুখ থেকে আমরা একটু জানবো। তারপর ডিটেলস আমরা কি সমস্যা পেয়েছি এবং আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে তার বক্তব্য কি, এই বিষয়টা আমরা আজকে বলবো। আঙ্কেল, আপনি এই ব্যথাটা কতদিন যাবৎ ভুগতেছিলেন?
ব্যথাটা আমি অন্তত তিন চার মাস আগের থেকেও ভুগতেছিলাম।
আচ্ছা, তিন চার মাস আগে থেকে। আচ্ছা, এই ব্যথার জন্য কি তেমন ওষুধ খেয়েছিলেন, পেন কিলার মেডিসিন বা ওষুধ বা ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, কিছু খেয়েছি।
আচ্ছা, ওষুধগুলো খাওয়ার পরে তেমন একটা কোনো পরিবর্তন ছিল না,
না, ওষুধ খাওয়ার যখন খাই ওষুধগুলা একটু রিলিফ হয়, পরে আবার পরে দেখি আবার জায়গাতে চলে যায়।
কমে থাকে, ব্যথা শুরু হয়। আর ব্যথাটা কি অসুবিধা হইতো, মানে হাঁটুতে কি অসুবিধা হইতো, বসতে অসুবিধা হইতো?
হাঁটুতে সবচেয়ে হ্যাঁ বসতে অসুবিধা হইতো, নামাজে গিয়ে সেজদা দিয়ে বৈঠকে পাটা বাঁকা করে বসার কোনো শক্তি ছিল না।
আচ্ছা, আমাদের এখানে তো মোটামুটি আটটা সেশন নেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের এখানে নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ কি অবস্থা?
এখন মনে হচ্ছে যে আমারটা উপশম বা উপসর মানে সমাধা হয়ে আসার একটা উপক্রম হয়েছে আর কি, অনেকটাই রিলিফ হয়েছে আর কি।
আচ্ছা,
কারণ ফুললি সাইরা উঠতে পারি নাই কিন্তু।
হ্যাঁ, আমরা আট দিন এটা দশ দিন এটা শিডিউল দিয়েছিলাম আপনাকে।
জি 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 জি
এখন মোটামুটি বা রাত্রে যে পায়ের ব্যথা, পেশির ব্যথাটা হইতো, এটা তো আলহামদুলিল্লাহ অনেকটা ক্লিয়ার আছে।
হ্যাঁ, অনেকটা ইনো চিকিৎসা নেওয়ার পরে আর আমার ওই যে পায়ের পেশিতে যেই অবশ হয়ে যেত এটা আর উঠে নাই।
হ্যাঁ, ওঠে নাই। আর হচ্ছে হাঁটুর ব্যথাটা আলহামদুলিল্লাহ এইট্টি পার্সেন্ট প্রায় ক্লিয়ার আছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ অনেকটাই।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আমরা ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে আসলে উনি, আমরা প্রায় কিন্তু পেইন কিলার মেডিসিন খেয়ে থাকি। আসলে পেইন কিলার মেডিসিনগুলো একটা সমাধান না। আর মূলত মেইন বিষয় হচ্ছে যে প্রপার ডায়াগনোসিস এবং অ্যাসেসমেন্ট। আমরা ওনার যে সমস্যাটা পেয়েছি সেটা হচ্ছে ওনার নি অস্টিওআর্থারাইটিস ছিল এবং মাসেল স্পাজম ছিল এবং কি কাফ মাসেলে অনেক পেইন ছিল। হ্যাঁ, মাসেল অনেক স্টিফনেস ছিল এবং রাত্রে ঘুমের মধ্যে সে অনেক পা ব্যথা হতো এবং কি সকালবেলা ঘুম থেকে উঠলে বা দাঁড়ালে পায়ের পেশিগুলো ব্যথা হতো। পাশাপাশি তার হাঁটুতে তীব্র ব্যথা ছিল এবং সে হাঁটু ভাঁজ করতে বা নামাজ পড়তে খুবই অসুবিধা ছিল। এটা আলহামদুলিল্লাহ অনেকটা ক্লিয়ার আছে। তো আমি অ্যাকচুয়ালি সবার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে আমরা পেন কিলার মেডিসিন খেয়ে যাচ্ছি বা ওনাকে কিন্তু কোনো ডাক্তার এর আগে কোনো রেফার করে না ফিজিওথেরাপির জন্য। উনি আমার আরেকজনের মাধ্যমে বা আরেকটা রোগীর মাধ্যমে উনি আমার এখানে আসছে। উনি আসার পরে উনি আসলে ফিল করছে আসলে ফিজিওথেরাপিটা মানুষের কতটুকু প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে হবে, যে ফিজিওথেরাপির উপর পড়াশোনা করেছে। সেক্ষেত্রে আপনার প্রপার চিকিৎসা, অ্যাসেসমেন্ট এবং ব্যায়াম, হ্যাঁ, যা যেটা প্রয়োজন সে ওভাবে দিতে পারবে। অযথা টাকা নষ্ট হবে বাট প্রপার চিকিৎসা সে পাবে না। তো সেক্ষেত্রে আমি বলবো যারা অতিরিক্ত পেইন কিলার মেডিসিন খাচ্ছেন তার জন্য আমার অ্যাডভাইস থাকবে যে সঠিক সুচিকিৎসা নেন এবং কি খুব কম সময়ে এই সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি পাওয়ার সম্পূর্ণ ফেসিলিটি রয়েছে। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।